WBP আর কেপি প্রিলিমস শেষ। যারা পারোনি এবং যারা হতাশ নও তারা 2026টাকে টার্গেট করে এগিয়ে চলো, আর যারা পেরেছো তারাও থেমে থেকো না, ঠিক আছে? তো আজ থেকে আমরা আবার নতুন করে শুরু করছি পুরো পরিকল্পনা আর পরিষ্কার কনসেপ্ট নিয়ে। চলো আজকের ক্লাস শুরু করি। সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সমুদ্রগুপ্ত, গৌতমীপুত্র সাতকর্ণী, সিমুক, প্রথম সাতকর্ণী। সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? আচ্ছা ঠিক আছে, তার আগে তোমরা বলো যে সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, ঠিক আছে? তারপর বলবে সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা এবং তারপর বলবে সাতবাহন বংশের শেষ রাজা কে ছিলেন। তো সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সিমুক এবং শ্রেষ্ঠ যিনি ছিলেন, শ্রেষ্ঠ রাজা, তিনি হলেন গৌতমীপুত্র সাতকর্ণী বা গৌতমীপুত্র যজ্ঞ সাতকর্ণী, ঠিক আছে? এই গৌতমীপুত্র সাতকর্ণী আবার গৌতমীপুত্র যজ্ঞ সাতকর্ণী কিন্তু একই ব্যক্তি, মানে ভিন্ন নাম, ঠিক আছে? এবং সাতবাহন বংশের শেষ রাজা কে ছিলেন? সাতবাহন বংশের শেষ রাজা ছিলেন গৌতমীপুত্র যজ্ঞশ্রী সাতকর্ণী, ঠিক না? যজ্ঞশ্রী সাতকর্ণী। তো গৌতমীপুত্র যজ্ঞ সাতকর্ণী তিনি হলেন সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক এবং গৌতমীপুত্র যজ্ঞশ্রী সাতকর্ণী, ঠিক আছে, তিনি হলেন সাতবাহন বংশের শেষ শাসক। দুটোর মধ্যে মানে বুঝলে তো, নামটা একটু অনেকটা একই কিন্তু ভূমিকাটা কিন্তু একদম টোটালি আলাদা, ঠিক আছে? আচ্ছা, তারপর আর কিছু জেনে নেব, যেমন সাতবাহন বংশের যে মানে রাজধানী ছিল সেটা কোথায় ছিল? সেটা ছিল আমাদের পৈঠানে, সাতবাহন বংশের রাজধানী। আচ্ছা, তো সিমুকের পর যে সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক, তারপরে কে বসেছিল? কৃষ্ণ বা কাহান, ঠিক না? তারপরে বসেছিল যে সিমুকের পুত্র ছিল প্রথম সাতকর্ণী, তিনি বসেছিলেন, ঠিক আছে? তো প্রথম সাতকর্ণীকে আবার আমরা সিমুক পুত্র প্রথম সাতকর্ণী হিসেবেও মানে চিনি। আর তো প্রথম সাতকর্ণীর ব্যাপারে কিছু, যেমন উপাধি, বিখ্যাত তার কিছু উপাধি, তো দক্ষিণাপথপতি, অপ্রতিহত চক্র, এইসব তার বিখ্যাত উপাধি। তো এগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক না? তো নানাঘাট লেক, তো নানাঘাট লেক থেকে আমরা এই প্রথম সাতকর্ণী বা সিমুকপুত্র প্রথম সাতকর্ণীর ব্যাপারে আমরা বিস্তারিত জানি। এবং যে এই যে লিপিটি আছে, তো এটা লিখেছিল কে? এটা লিখেছিল প্রথম সাতকর্ণীর স্ত্রী নয়নিকা বা নাগানিকা। তো বিভিন্ন বইয়ে ভিন্ন ভিন্ন নাম, ঠিক না? তো নয়নিকা বা নাগানিকা এই লিপিটি মানে রচয়িতা, এই লিপিটির রচয়িতা। আচ্ছা, তো সাতবাহন বংশের আরেকটি গুরুত্বপূর্ণ যে লিপিটি আছে সেটা হলো নাসিক প্রশস্তি, ঠিক না? নাসিক প্রশস্তি এটা কার ব্যাপারে আমরা জানতে পারি? এটা জানতে পারি গৌতমীপুত্র সাতকর্ণী বা গৌতমীপুত্র যজ্ঞ সাতকর্ণীর ব্যাপারে, ঠিক? আমরা জানতে পারি গৌতমীপুত্র যজ্ঞ সাতকর্ণীর ব্যাপারে আমরা জানতে পারি। তো এই নাসিক প্রশস্তির রচয়িতাকে, এটা নাসিক প্রশস্তির রচয়িতা হলো এই গৌতমীপুত্র যজ্ঞ সাতকর্ণীর মা গৌতমী বলশ্রী, ঠিক না? গৌতমী বলশ্রীর রচয়িতা এটা। তো সাতবাহন বংশ তো এখানেই মানে এটুকু অবধি ছিল। আর আমি চেষ্টা করছি যে তোমাদের জন্য অধ্যায় ভিত্তিক যে ক্লাসগুলি আছে সেগুলো নিয়ে আসতে, তো ঠিকঠাক না সময় মানে দিতে পারছি না একা তো। তো যাই হোক চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নের দিকে এগোই। দ্বিতীয় প্রশ্ন, অযোধ্যায় সংঘটিত মহাবিদ্রোহের নেতা কে ছিলেন? বখত খান, বেগম হজরত মহল, নানা সাহেব, দেবী সিং। তো সঠিক উত্তর হবে বেগম হজরত মহল। তো অযোধ্যায় বেগম হজরত মহল এবং তার পাশাপাশি মৌলভী আহমদুল্লাহ অযোধ্যায় নেতৃত্ব দিয়েছিলেন। এছাড়াও যে লখনৌয়ে মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বেগম হজরত মহল, ঠিক আছে। আচ্ছা, দিল্লিতে মানে নেতৃত্ব বা নেতা ছিলেন বখত খান, কানপুরে নানা সাহেব এবং মথুরায় দেবী সিংহ, ঠিক আছে। তো নেক্সট প্রশ্নে যাব। পরিচালিকা লোকনৃত্যটি কোথাকার? আন্দামান, লাক্ষাদ্বীপ, লাদাখ, অরুণাচল প্রদেশ। তো সঠিক উত্তর হবে আমাদের
লাক্ষাদ্বীপ, ঠিক আছে।
4 নম্বর প্রশ্ন, লেড মৌলটির সাংকেতিক চিহ্ন কি? LE, LD, PB, LA। তো লেড মৌলটির সাংকেতিক চিহ্ন হবে PB, ঠিক আছে। আর যে বাদবাকি অপশানগুলো আছে এগুলো কিন্তু একটিও কোনো মৌলের সাংকেতিক চিহ্ন নয়, ঠিক আছে। তো আমাদের নেক্সট প্রশ্নে এগোবো। 5 নম্বর প্রশ্ন, 44তম জাতীয় সড়কপথ কতগুলি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে যুক্ত করেছে? 11টি রাজ্য অপশন এ, অপশন বি 12টি রাজ্য, অপশন সি 10টি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং অপশন ডি 10টি রাজ্য ও 2টি কেন্দ্রশাসিত অঞ্চল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি 10টি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলকে যুক্ত করে, ঠিক আছে। আচ্ছা, এই 44তম জাতীয় সড়ক হলো ভারতের দীর্ঘতম সড়ক, ঠিক না, যা শ্রীনগর থেকে কন্যাকুমারীর মধ্যে বিস্তৃত, হ্যাঁ না, মানে উত্তর দক্ষিণ বরাবর, হ্যাঁ না, ঠিক আছে। তো নেক্সট 6 নম্বর প্রশ্ন, পোল্লাভরম প্রকল্প যে নদীর সাথে সম্পর্কিত সেটি হলো? Option A Godavari, option B Krishna, option C Kaveri, option D Pennar.
এর সঠিক উত্তর হবে গোদাবরী নদীর ওপর পোল্লাভরম প্রকল্প অবস্থিত। ঠিক আছে, তো এই গোদাবরী দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বক শৃঙ্গ থেকে গোদাবরী নদীর উৎপত্তি হয় এবং গোদাবরীকে দক্ষিণ ভারতের গঙ্গা এবং বুড়িগঙ্গা বলে অভিহিত করা হয়। ঠিক আছে, চলো নেক্সট। 7 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের যৌথ তালিকা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? অপশন এ মার্কিন যুক্তরাষ্ট্র, option B Switzerland, option C Australia, option D Russia. তো এর সঠিক উত্তর হবে অপশন সি অস্ট্রেলিয়া থেকে ভারতের সংবিধানের যে যৌথ তালিকা আছে সেটা নেওয়া হয়েছে। ঠিক আছে, নেক্সট। 8 নম্বর প্রশ্ন, কৈবল্য শব্দটি কোন ধর্মের সাথে সম্পর্কিত? অপশন এ বৌদ্ধ ধর্ম, অপশন বি জৈন ধর্ম, অপশন সি শিখ ধর্ম, অপশন ডি ইসলাম ধর্ম। তো এর সঠিক উত্তর হবে অপশন বি জৈন ধর্ম। ঠিক আছে, চলো নেক্সট। 9 নম্বর প্রশ্ন, বন সংরক্ষণ আইন কত সালে চালু করা হয়? Option A 1988, option B 1986, option C 1980 এবং অপশন ডি 1989। তো এর সঠিক উত্তর হবে অপশন সি 1980 সালে বন সংরক্ষণ আইন চালু করা হয়। 10 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতের প্রথম marine national park? Option A Gulf of Kutch marine national park, যেটি গুজরাটে অবস্থিত। Option B Gahirmatha marine wild life sanctuary, যেটি ওড়িশায় অবস্থিত। Option C Rani Jhansi marine national park, যেটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। Option D Gulf of Mannar marine national park, যেটি তামিলনাড়ুতে অবস্থিত। ঠিক আছে, তো এই প্রশ্নটি আমি তোমাদের জন্য রাখলাম, তো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক না? তো চলো পরের প্রশ্নের দিকে এগোই। 11 নম্বর প্রশ্ন, কে সুলতানি যুগে কর্মসংস্থান দপ্তর প্রতিষ্ঠা করে? Option A Alauddin Khalji, option B Razia, option C Balban, option D Firoz Shah Tughlaq. তো এর সঠিক উত্তর হবে ফিরোজ শাহ তুগলক। তিনি মানে এই যে বেকারদের জন্য কর্মসংস্থান দপ্তর, ঠিক আছে, সেটা প্রতিষ্ঠা করেছিল। এছাড়াও আমরা ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর হিসেবে চিনি। এছাড়া তিনি এই দাসদের জন্য একটি পৃথক দপ্তর, যেটি কিনা দেওয়ানি বন্দেগা, ঠিক আছে, দেওয়ানি বন্দেগা নামে একটি দাসদের জন্য পৃথক দপ্তর খুলেছিলেন, তাই না? আচ্ছা, চলো নেক্সট। 12 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি হাইড্রোজেন গ্যাসের সাপেক্ষে সত্য নয়? অপশন এ সামান্য অম্লস্বাদযুক্ত, অপশন বি গন্ধহীন, অপশন সি বর্ণহীন, অপশন ডি স্বাদহীন। তো আমরা জানি যে হাইড্রোজেন গ্যাস বায়ুমণ্ডলে যে গ্যাসগুলি আছে তার মধ্যে সবথেকে হালকা, এর কোনো স্বাদ নেই, গন্ধ নেই এবং বর্ণ নেই, ঠিক না? তো এই প্রশ্নটির সঠিক উত্তর কী হবে? সামান্য অম্ল স্বাদযুক্ত। তো এটি হাইড্রোজেন গ্যাসের ধর্মের মধ্যে পড়ে না।
13 নম্বর প্রশ্ন, পালঘাট, থলঘাট এবং ভোরঘাট এই তিনটি গ্যাপ অবস্থিত। অপশন এ পশ্চিমঘাট পর্বতে, অপশন বি পূর্বঘাট পর্বতে, অপশন সি দক্ষিণঘাট পর্বতে, অপশন ডি কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে পশ্চিমঘাট পর্বতে। ঠিক আছে, এই পালঘাট, থলঘাট এবং ভোরঘাট এই তিনটি গ্যাপ অর্থাৎ গিরিপথ অবস্থিত। ঠিক আছে, পশ্চিমঘাট পর্বতের অপর নাম কি এবং এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমঘাট পর্বতের অপর নাম হলো গিয়ে সহ্যাদ্রি এবং এর সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। আর আনাইমুদি হলো গিয়ে পশ্চিমঘাট পর্বত আর তার পাশাপাশি দক্ষিণঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। এবং তুমি যদি বলো যে আনাইমুদি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, তাও সঠিক, ঠিক না? আচ্ছা, তো পূর্বঘাট পর্বতের অপর নাম কি? পূর্বঘাট পর্বতের অপর নাম মলয়াদ্রি এবং এর সর্বোচ্চ শৃঙ্গ হলো জিন্দাগারা। ঠিক আছে, তো এই পালঘাট, থলঘাট এবং ভোরঘাট যে তিনটি গিরিপথ বা গ্যাপ রয়েছে এটি অবস্থিত পশ্চিমঘাট পর্বতে। ঠিক, আর এখান থেকে আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন যে পশ্চিমঘাট পর্বত এবং পূর্বঘাট পর্বতের মিলনস্থলে কোন পর্বতটি অবস্থিত? তো এটি হবে সঠিক উত্তর নীলগিরি পর্বত। ঠিক আছে, পালঘাট যে গিরিপথ আছে এটি মানে কাদের মধ্যে সংযোগ স্থাপন করে, ঠিক না? এই পালঘাট তামিলনাড়ু এবং কেরলের মধ্যে সংযোগ স্থাপন করে, থলঘাট মুম্বাই এবং নাসিক, ভোরঘাট মুম্বাই এবং পুনের মধ্যে। ঠিক আছে, চলো নেক্সট। 14 নম্বর প্রশ্ন, নীল কমিশন কত সালে গঠন করা হয়েছিল? Option A 1860, option B 1865, option C 1866, option D 1859। তো এর সঠিক উত্তর হবে 1860-এ। ঠিক আছে, নীল কমিশন গঠন করা হয়েছিল, অর্থাৎ নীল বিদ্রোহের পর, ঠিক না? 15 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম আধুনিক ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? Option A All India Trade Union Congress, option B Madras Labour Union, option C Mazur Maharaj, option D কোনোটিই নয়। ঠিক, তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B Madras Labour Union, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1918 সালে এবং এর প্রতিষ্ঠাতা BP Wadia. All India Trade Union Congress কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? তো এটা সঠিক উত্তর হবে 1920 সালে এবং এর প্রতিষ্ঠাতাকে লালা লাজপত রায়। ঠিক আছে, তো চলো নেক্সট। 16 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন পর্বত থেকে চম্বল নদীর উৎপত্তি? অপশন এ আরাবল্লী পর্বত, অপশন বি বিন্ধ্য পর্বত, অপশন সি সাতপুরা পর্বত, অপশন ডি মহাকাল পর্বত। তো চম্বল নদীর উৎপত্তি হয়েছে বিন্ধ্য পর্বত থেকে। এছাড়াও এই বিন্ধ্য পর্বত থেকে বেতোয়া, কেন, কালী এইসব প্রভৃতি নদী উৎপত্তি হয়েছে। ঠিক আছে, আর বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এর সর্বোচ্চ শৃঙ্গের নাম সদ্ভাবনা শিখর বা একে আমরা গডউইল পিক বলেও চিনি। ঠিক আছে, তো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরু শিখর। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ধূপগড় এবং মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অমরকণ্টক। এই অমরকণ্টক থেকে নর্মদা নদীর উৎপত্তি, ঠিক আছে? তো চলো নেক্সট। 17 নম্বর প্রশ্ন, ইংরেজি শিক্ষাকে সরকারি শিক্ষানীতি হিসেবে ঘোষণা করেছিলেন? Option A William Bentinck, option B Lord Macaulay, option C Lord Ripon, option D Lord Curzon. তো এর সঠিক উত্তর হবে অপশন এ উইলিয়াম বেন্টিঙ্ক। তিনি 1935 সালে যে ইংরেজি ভাষাটাকে মানে ইংরেজি শিক্ষাটাকে সরকারি শিক্ষানীতি হিসেবে ঘোষণা করেছিলেন, ঠিক আছে? তো চলো নেক্সট। 18 নম্বর প্রশ্ন, বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে বলা হয়? অপশন এ বাষ্পীভবন, অপশন বি ঊর্ধ্বপতন, অপশন সি ঘনীভবন, অপশন ডি কোনোটিই নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন সি ঘনীভবন, ঠিক আছে? চলো নেক্সট। 19 নম্বর প্রশ্ন, পৃথিবীর কেন্দ্র মূলত কোনটি দিয়ে গঠিত? Option A aluminium, option B chromium, option C লোহা এবং নিকেল, অপশন ডি সিলিকন। তো এর সঠিক উত্তর হবে অপশন সি লোহা এবং নিকেল দিয়ে গঠিত, ঠিক আছে? তো নেক্সট প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, মহাশূন্যের দ্বীপ বলা হয় কাকে? নিহারিকাকে, গ্রহাণুকে, ছায়াপথকে, বৃহস্পতিকে। তো সঠিক উত্তর হবে অপশন সি ছায়াপথকে, ঠিক না? তো চলো নেক্সট। শান্তিতে প্রথম নোবেলজয়ী ভারতীয়কে? রবীন্দ্রনাথ ঠাকুর, মাদার টেরেসা, কৈলাস সত্যার্থী না ডক্টর রাজেন্দ্র প্রসাদ? তো এর সঠিক উত্তর হবে মাদার টেরেসা। মধুবনী চিত্রকলা কোন রাজ্যে বিখ্যাত? কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, বিহার। তো সঠিক উত্তর হবে অপশন ডি বিহার। চলো নেক্সট। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছরের হয়? 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর। তো এর সঠিক উত্তর হবে রাজ্যসভার 6 বছরের হয় এবং লোকসভার 5 বছরের। তো চলো নেক্সট। নিম্নলিখিত কোন রাজ্যে মৈকাল পর্বত অবস্থিত? Option A Rajasthan, option B Madhya Pradesh, option C Chhattisgarh, option D Andhra Pradesh. তো এর সঠিক উত্তর হবে অপশন সি ছত্তিশগড়। নিম্নলিখিত কোন সম্রাট শ্রেণিক নামে পরিচিত ছিলেন? তো শ্রেণিক নামে পরিচিত ছিলেন কে, ঠিক না? তো বিম্বিসার, অজাতশত্রু, বিন্দুসার, অশোক। আমাদের শ্রেণিক নামে পরিচিত ছিল বিম্বিসার এবং কুনিক নামে পরিচিত ছিল বিম্বিসারের পুত্র অজাতশত্রু, ঠিক না? তো চলো নেক্সট। 26 নম্বর প্রশ্ন, রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানা কোন নদীর তীরে অবস্থিত? গোদাবরী, কাবেরী, সুবর্ণরেখা না ব্রাহ্মণী? এর সঠিক উত্তর হবে ব্রাহ্মণী, ঠিক আছে? নেক্সট। ভারত আত্মা গ্রন্থটির রচয়িতাকে? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিপিনচন্দ্র পাল, সতীশচন্দ্র সামন্ত, অরবিন্দ ঘোষ। এর সঠিক উত্তর হবে বিপিনচন্দ্র পাল, ঠিক আছে? নেক্সট। প্রথম প্রতিশ্রুতি কার লেখা? মহাশ্বেতা দেবী, আশাপূর্ণা দেবী, সুনীল গঙ্গোপাধ্যায়, লীলা মজুমদার। তো এর সঠিক উত্তর হবে আশাপূর্ণা দেবী। তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি এই প্রথম প্রতিশ্রুতির জন্য জ্ঞানপীঠ পুরস্কার লাভ করে 1976 সালে, ঠিক আছে? চলো নেক্সট।
নিম্নলিখিত কোনটি একটি রিট নয়? Habeas corpus, special leave petition, certiorari, quo warranto. তো রিট আমরা জানি যে 5 প্রকারের হয়। তো এগুলো হলো habeas corpus, mandamus, certiorari, prohibition, quo warranto, ঠিক না? তো এর সঠিক উত্তর হবে নয় তো রিট, সেটা হবে স্পেশাল লিভ পিটিশন। আচ্ছা, সুপ্রিম কোর্টে রিট জারি করা যায় 32 নম্বর ধারা অনুযায়ী এবং হাইকোর্টে রিট জারি করা যায় 226 নম্বর ধারা অনুযায়ী, ঠিক আছে? চলো নেক্সট। 30 নম্বর এবং আজকের শেষ প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হিসেবে পরিচিত কে? সরোজিনী নাইডু, অ্যানি বেসান্ত, নেলি সেনগুপ্তা, ইন্দিরা গান্ধী। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অ্যানি বেসান্ত, যিনি 1917 সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেছিল। আর যদি বলা হতো যে জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন, তাহলে হবে সরোজিনী নাইডু, এবং যিনি 1925 সালে এই কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন।